এই বালখেটটিতে একটি এইট সিলিন্ডারের ইঞ্জিন লাগানো হয়েছে, যেটা হচ্ছে হিনু ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মতো ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি নতুন বালঘেট জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বালঘেটটি আপনাদেরকে দেখা দেখাতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। সুন্দর একেবারে রং টং করা বালঘেটটি আছে। তো এখন সামনের দিকটা দেখাই, উপরে যাই, উপরে না গেলে তো কিছু দেখানো যায় না, এই আর কি সমস্যা। এটা হচ্ছে বালঘেটটির সামনের দিক, আর এটা এই যে প্রধান ঢগিয়াটা সম্ভবত তৈরি করা হয়েছিল, তো পারমিশন নেওয়া হয়েছে। এখন যাওয়া যাক, দেখি উপর দিকটাতে কতটা সুন্দর আছে, কি কি আছে আমরা ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলে আসলাম ঠিক বালঘেটের উপরে। সবসময় সামনের দিকটা আপনাদেরকে দেখাই, সুন্দর রং করা হয়েছে লাল সবুজের। এখানে পতাকা দেওয়া আছে, পতাকার ডিজাইনটা করা হয়েছে, মানে বাংলাদেশের পতাকা। আর পিছন দিকটা হচ্ছে পুরোটাই একটা লাল সবুজের বালঘেট। তো আমরা আপনাদেরকে সম্পূর্ণ বালঘেটটি দেখাইতেছি কি কি আছে না আছে। এই হচ্ছে সামনের দিক, এটাও একেবারে সব সোজা, ওরকম ডিজাইন নেই, কম ডিজাইন। আমরা যদি আপনাদেরকে এই বালঘেটটির বালুর ধারণ ক্ষমতার কথা বলি, এটা হচ্ছে পনেরো হাজার ফুট বালু নিতে পারে, বালু লোড নিতে পারে এই বালঘেটটি। আর এই হচ্ছে হ্যাস। তবে গত ভিডিওতে যেটা দিয়েছিলাম দশ হাজার ফুট, ওইটা থেকে হ্যাসটা এটা অনেকটা বড়, অনেকটা বড়। যারা বালখেট বানাতে চান তারা প্রধান ডগেটে আসতে পারেন। আমি আপনাদেরকে ফোন নাম্বার ডিটেলসে সবই ইনশাল্লাহ দিয়ে রাখবো। একেবারে নদীর পাশে আছি। আর এই বালখেটটি তৈরি করতে এক কোটি ষাট লাখ টাকার মতো গেছে, যতটুকু তাদের কাছ থেকে আমরা জানতে পারছি। তো আমি আস্তে আস্তে আরও ডিটেলসে দেখা দিয়েছি আপনাদেরকে। ঠিক আমরা এখন পিছন দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, পিছনে কি আছে না আছে সব কিছু ডিটেলসে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে বালঘেটের উপরে ছাদের দিক। আর এখান থেকে যদি আমরা দেখাই, এই হচ্ছে পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বিশাল বড় বালঘেট। আর উপরের দিকটা যদি দেখাই, তাদের প্রস্তুতি নেওয়া হইতেছে যাওয়ার জন্য। এই হচ্ছে উপরের দিকটা। তো আমরা চেষ্টা করতেছি আজকে এই বালঘেটটির ইঞ্জিনটা দেখানোর জন্য। অনেক গরম পড়ছে, প্রচণ্ড রোদ। এটা হচ্ছে পিছনের দিক। আর স্টার্টিং এর দুইটা পাশে দুইটা খুঁটির মতো দেওয়া আছে, যেটা আর কি এই যে স্টার্টিংটা যাতে অন্যদিকে না যায়। আর এখান থেকে যদি দেখাই, ওই যে সামনে একটি বসার জায়গা আছে, এখানে বসে রেস্ট টেস্ট নিতে পারে। আর এটা হচ্ছে মাস্তুল, ছোটোখাটো একটা মাস্তুল, যেটা দিয়ে আর কি সার্চ লাইট, সুইচ আরও বিভিন্ন অনেক কিছু থাকে। আর এখান থেকে পুরো বালঘেটটা দেখেন, এই হচ্ছে তাদের পুরো বালঘেটটি। পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বালঘেট এই জাহাজটি। আমরা এখন ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে কি অবস্থা আছে।
এটা হচ্ছে তাদের থাকার রুম। এখানে বেশিরভাগ বালঘেটে ইঞ্জিন রুম প্লাস থাকার রুম একই থাকে। আর এই হচ্ছে ইঞ্জিন, যেটা এখনও কাজ করা হইতেছে। এই বালঘেটটিতে একটি এইট সিলিন্ডারের ইঞ্জিন লাগানো হয়েছে, যেটা হচ্ছে হিনু ব্র্যান্ডের। এটা বি এইট কত মডেল ভাই? এটা বি এইট, এটা মডেল হইতেছে এফ টোয়েন্টি ওয়ান সি। একটু খুলে ফেলা হয়েছে, এটা যে হেডের কাজ করা হইতেছে, সব বালঘেটই কাজ করা হয় ইঞ্জিনের মোটামুটি। আর এটা হচ্ছে গিয়ার বক্স, যেটা দেখতেছেন যে এটা দিয়ে আর কি সামনে ব্যাগে পিছনে নেওয়া হয়। এই তো ইঞ্জিন, আর সম্পূর্ণ ইঞ্জিন ডাবল সিলেন্সার দুইটা। আর বর্তমানে যেসব বালঘেটে লাগানো হয় বেশিরভাগ দুই সিলিন্ডারই ইঞ্জিনগুলো দেখা হয়। এগুলো তবে পাওয়ার থাকে ভালো না, মানে স্পিড ভালোটা নেই। হুম আর এইগুলো এখান থেকে হচ্ছে যে পাম্পের লাইন দেওয়া হয়, এটা তো ব্যাটারি চার্জ হয় এটা দিয়ে, এটা ডায়নামা, এটা দিয়ে আর কি ব্যাটারি চার্জ হয়। এখানে হচ্ছে ইঞ্জিনিয়ার যিনি কাজ করতেছে। তো এটা হচ্ছে ইঞ্জিন রুম, ওইখানে সেলফের জায়গাটা, ওইখানে চাবি দিয়ে আর কি স্টার্ট করা হয়। আর এইদিকে হচ্ছে পাম্প, এখানে হইতাছে আরেকটি স্যালো মেশিন, এখানেও পাম্প লাগানো হয়, যেটা দিয়ে আর কি ওই যে ভিতরে বালুটা টানা হয়। তো ইঞ্জিনটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হইতেছে সেলফের মোটরটা, যেটা দিয়ে মোটর ইয়া ইঞ্জিন স্টার্ট করে। এটা সেলফের মোটরটা না সেলফ। আর এখানে হচ্ছে পপুলারের লাইন। তো পুরো ইঞ্জিনটাই দেখালাম, আর কাজ করতেছে। আর খোলা ইঞ্জিনটা, আপনারা তো বালঘেটেরই তাই না? এই হচ্ছে ইঞ্জিন, এই যে দেখেন খুবই দক্ষতার সাথে ইঞ্জিনে কাজ করা হচ্ছে। আর নিচের দিকটা হচ্ছে এটা তেলের লাইন। তো আমরা উপরে যাই, উপরের দিকটা দেখা আপনাদের। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, এই যেটা মেইন ট্যাঙ্কি এটা। আর এদিক দিয়ে হচ্ছে খালি জায়গা, ওই পাশে হচ্ছে ব্যাটারি রাখার জায়গা, ওখানে ব্যাটারি থাকে। হচ্ছে নতুন ব্যাটারি, লোকাসের নতুন ব্যাটারি ওইখানে সেট আপ করা হইব, এখান থেকে সেলফ দিলে এটা আর কি স্টার্ট হইব। তো এই এইট সিলিন্ডার ইঞ্জিনটি পনেরো হাজার বালুর ধারণ ক্ষমতা বালখেটে লাগানো হইতেছে। ঠিক ইঞ্জিন রুম থেকে উপরে, আর ওই যে দেখেন ইঞ্জিনে এখনও কাজ চলতেছে। এটা ঘোরানো হইব, ঘোরানোর পরে কি কি জানি কাজ আছে একটু দেখে আপনাদের। এই যে দেখেন, তো সম্পূর্ণ বলগেটটি সরি সম্পূর্ণ বালগেটটি আমি আপনাদেরকে দেখালাম। এই বালগেটটিতে কি আছে না আছে। প্রচুর গরম, অনেকটা গরম পড়ছে। ইনশাল্লাহ এখন আমরা বিদায় নিই আপনাদের কাছ থেকে। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটা বালগেটে কি থাকে না থাকে, আর ডিটেলসে অনেক কিছু জানানোর জন্য। এখান থেকে যদি দেখে আপনাদেরকে আমরা বালগেটটি, এই হচ্ছে পিছনের দিক, আর এই পাশ থেকে হইতাছে সামনের দিক।
তো ভাবছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু আর একটু কাজ বাকি আছে। আর উপরে তো উপরে তো মাছ তুলোগুলো দেখাইছি, তো এখন বিদায় নিই, অনেকটা দেখাইছি আপনাদের। ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে একটি পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বালঘেটের রিভিউ দিলাম। বালঘেটটি তৈরি করতে এক কোটি ষাট লাখ টাকার মতো খরচ হয়েছে। আর ডিটেলস আরও কিছু জানাইলাম, ইঞ্জিন রুমটাও দেখালাম, ইঞ্জিনটাও দেখালাম, কি আছে না আছে সব কিছু। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, ভালো লাগবে। চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেলে সাবস্ক্রাইবও করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছে এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।